একদিকে স্বাধীনতা সংগ্রামের অন্যতম নায়ক নেতাজি সুভাষ চন্দ্র বসু, আর অন্যদিকে মার্শাল আর্ট ও হলিউডের কিংবদন্তি ব্রুস লি। এদের মধ্যে মিল? ভাবছেন কি পাগলের মতো কথা বলছি? কিন্তু অবাক হবেন যখন শুনবেন যে তাদের জীবনের মধ্যে এমন কিছু মিল আছে যা অবিশ্বাস্য। স্বাধীনতা সংগ্রাম আর মার্শাল আর্ট দুটো আলাদা জগৎ, কিন্তু এই দুই ব্যক্তিকে এক সুতোয় বেঁধে রেখেছে কিছু চমকপ্রদ সত্য। এখানে এমন কিছু তথ্য আছে যা কখনো ভেবে দেখেননি। তাই পুরো ভিডিওটা দেখুন, কারণ এটি কেবল বিনোদন নয়, জীবন বদলে দেওয়ার মতো এক অসাধারণ গল্প। প্রথমেই বলি, দুজনের মৃত্যুই রহস্যে ঘেরা। প্লেন ক্র্যাশ থেকে গুমনামি বাবা, নেতাজিকে নিয়ে অসংখ্য জল্পনা। ব্রুস লি একটা সুস্থ মানুষের হঠাৎ মৃত্যু। অফিসিয়াল কারণ মাথা ধরার ওষুধ থেকে অ্যালার্জি হয়ে ব্রেন ফুলে গিয়ে মৃত্যু, কিন্তু অনেকের মতেই এটা রহস্য। দুজনেরই অনেক শত্রু ছিল, কিন্তু এইসব বিতর্কিত ব্যাপারে না আলোচনা করাই ভালো। যোদ্ধা মানসিকতা, দুজনেই জন্মগত ফাইটার। নেতাজি ছিলেন স্বাধীনতা সংগ্রামের এক মহান নেতা, যিনি তার আত্মবিশ্বাস, বুদ্ধিমত্তা এবং অদম্য সাহস দিয়ে স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে লড়াই করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। আর ব্রুসলি শিখিয়েছিলেন কিভাবে নিজের শক্তিকে অস্ত্রে পরিণত করতে হয়। দুজনেই এমন কিছু করেছেন যা আজও কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা দেয়। বিপ্লবী ও নিয়ম ভাঙার দুঃসাহস, দুজনেই নিয়ম মানেননি, নিয়ম ভেঙেই ইতিহাস গড়েছেন। নেতাজি কংগ্রেসের প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, যা প্রচলিত নিয়মকে ভেঙে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছিল। ব্রুসলি ঐতিহ্যবাহী চীনা মার্শাল আর্টের কঠোর নিয়ম ভেঙে নিজস্ব স্টাইল জিত কোয়ান্ডো তৈরি করেছিলেন, যা আধুনিক আত্মরক্ষার অন্যতম শ্রেষ্ঠ পদ্ধতি হিসেবে স্বীকৃত হয়েছে। প্রকৃত লিডারশিপ, নেতাজির আহ্বানে হাজার হাজার ভারতীয় সৈনিক যুদ্ধ করতে প্রস্তুত হয়েছিল। ঠিক যেমনই ব্রুস লির অনুপ্রেরণায় আজও লক্ষ লক্ষ মানুষ মার্শাল আর্ট শেখে। ইতিহাস বদলে দেওয়া, নেতাজির নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ প্রথমবারের মতো ভারতের বাইরে থেকে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন পরিচালনা করেছিল। ব্রুস লি পূর্ব ও পশ্চিমা সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন তৈরি করে মার্শাল আর্টকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তুলেছিলেন। নিজেদের ক্ষেত্রে কিংবদন্তি। নেতাজি শুধু ভারতের ইতিহাসেই নয়, বিশ্ব রাজনীতিতেও এক স্মরণীয় চরিত্র। ব্রুস লি এমন এক নাম যা মার্শাল আর্ট আর হলিউডের ইতিহাসে চিরদিনের জন্য উজ্জ্বল। ভুল, অতি আত্মবিশ্বাস ও ঝুঁকি, দুজনেরই অতিরিক্ত ঝুঁকি নেওয়ার প্রবণতা ছিল, যা তাদেরকে অকালে আমাদের থেকে কেড়ে নিয়েছে। পরিণতি, নেতাজির মৃত্যু রহস্য আজও অমীমাংসিত, যা তার পরিকল্পনার কিছু অংশকে অসম্পূর্ণ রেখে গেছে। ব্রুস লির নিজের জীবনধারা ও নানা কারণে মাত্র 32 বছর বয়সে তার অকাল মৃত্যু হয়। শেষে বলি, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ব্রুস লি দুজনেই ছিলেন দুই দুনিয়ার দুই মহাযোদ্ধা, যাদের জীবন থেকে আমরা শিখতে পারি সাহস, নেতৃত্ব এবং নিজেদের পথে অবিচল থাকার শিক্ষা। কিন্তু ভুল থেকে শেখাটাও সমান গুরুত্বপূর্ণ। এই দুই কিংবদন্তির সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? তারা দুজনেই অসময়ে পৃথিবী ছেড়ে চলে গেছেন। যদি তারা আরও কিছুদিন বেঁচে থাকতেন, তাহলে কি ইতিহাসটা অন্যরকম হতো? আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।